হ্যালো এভরিওয়ান, অলরেডি আমরা সবাই আহ, তীব্র আহ, তাপদাহর ভিতরে এই সময় পার করতেছি বা এই সামার সিজনটা পার করতেছি। তো অলরেডি যে গরমটা পড়ছে সে গরমটা আসলে একদম আহ, অসহনীয় পর্যায়ে চলে গেছে। তো গত বছর না এবার অনেক হিট এবং এবং এবার সামার যে সিজন সেটা হচ্ছে খুবই আহ, ভয়াবহ অবস্থা। সো অলরেডি আমি যে জায়গায় দাঁড়ায় আছি আহ, এই জায়গাটাও আহ, এখন একটু ঠান্ডা, কিন্তু হচ্ছে এই জায়গাটা অনেকটা সময় হিট থাকে, অনেক গরম থাকে। সো গিয়েছিলাম অ্যাকচুয়ালি হিট অফিসারের সাথে দেখা করার জন্য, হিট অফিসারের সাথে কথা বলার জন্য যে আসলে এখন যে বর্তমান সময়ের যে পরিস্থিতি বা আহ, বর্তমান সময় যে আমরা যে আহ, তীব্র তাপদাহর ভিতরে পার করতেছি, পুরো বাংলাদেশ, পুরো দেশ আসলে অ্যাকচুয়ালি এই আহ, তাপ বা এই আবহাওয়ার পরিবর্তন বা এই হিট, এটা থেকে আমরা কীভাবে অ্যাকচুয়ালি বাঁচা যায় বা থাকা যায়, এর থেকে যে করণীয় সেটার সম্পর্কে জানার জন্য হিট অফিসারের সাথে দেখা করার জন্য আহ, বের হয়েছিলাম। বাট অ্যাকচুয়ালি সামহাও হিট অফিসারের সাথে আমরা দেখা করতে পারি নাই। তার একটাই কারণ হচ্ছে যে হয়তো সে আহ, তার অফিসিয়ালি কোনো ব্যস্ততার কারণে আমাদের সাথে দেখা করতে পারেনি। বাট কিছু টিপস আমরা পেয়েছি বা কিছু আহ, নির্দেশনা আমরা পেয়েছি যেটা আসলে অ্যাকচুয়ালি এই আহ, শীতে বা কীভাবে শীতল রাখা যায় আমাদের বডি বা কীভাবে এই তীব্র আহ, তাপদাহকে আমরা রিকভারি করতে পারি। সেটার একটাই কারণ হচ্ছে যে উনি যে আহ, জিনিসগুলো বলেছে আসলে ছাতা ইউজ করতে, ফ্যান ইউজ করতে, আহ, বেশি বেশি পানি খাইতে, হ্যাঁ, বা আহ, অন্যান্য যে আহ, নির্দেশনাগুলো আছে তার ভিতরে আমার থেকে সবথেকে বেশি আহ, আহ, যে ব্যাপারটা একটু লেম লাগছে সেটা হচ্ছে যে আসলে এই আহ, তীব্র তাপদাহর ভিতরে অ্যাকচুয়ালি আমাদের আহ, সবারই আহ, বেশি বেশি পানি খাওয়া উচিত, তা ঠিক আছে, বাট ছাতা নিয়ে যে ঘোরার ব্যাপারটা সেটা অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আহ, নিজের সেলফ ডিফেন্সের জন্য ছাতাটা, যাতে তীব্র রোদ বা গরমের জন্য আমাদের ক্ষতি না হয়। কিন্তু অ্যাকচুয়ালি এটা দিয়ে কিন্তু আপনি আহ, কিছু সময়ের জন্য রিকভারি করতে পারবেন বা লং টাইম এটা আসলে স্টে করা সম্ভব না, বা এটা দিয়ে লং টাইম এটা কোনো সমাধানের কাজ হইতে পারে না। এই হিটের জন্য বা এই ওয়েদার পরিবর্তনের জন্য বা এই গরমের জন্য অ্যাকচুয়ালি আমাদের সবারই বেশি বেশি গাছ লাগানো উচিত বা বেশি বেশি বৃক্ষরোপণ করা উচিত। অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে না, যার কারণে দেখা গেছে যে আহ, আমাদের আহ, দিন দিন আহ, আবহাওয়ার পরিবর্তন ঘটতেছে, দিন দিন ওয়েদারের পরিবর্তন ঘটতেছে, যার কারণে দেখা গেছে যে লং টাইম সময়ের জন্য আমাদের ওয়েদার যে পরিবর্তন ঘটতেছে বা ওয়েদার যে পরিবর্তন আসতেছে সেটা আসলে চোখে পড়ার মতো। তো অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে কিছু জায়গা আগে অনেক গাছপালা ছিল, আসলে কিছু কিছু জায়গা অনেক গাছ ছিল, যার কারণে দেখা গেছে যে এখন মানুষের নগরায়ন বলেন, মানুষের ডেভেলপ বলেন, উন্নতি বলেন, এগুলার কারণে হচ্ছে যে এখন অ্যাকচুয়ালি মানুষ গাছ কেটে ফেলছে বা মানুষ তার নগরায়নের জন্য বৃক্ষনিধন করছে, যেটা আসলে নেক্সট প্রজন্ম বা নেক্সট সময়ের মানুষের জন্য খুব ভয়াবহ পরিস্থিতি নিয়ে আসবে আমার মনে হয়। এরপর আমাদের যতটুকু সম্ভব যে যে যার জায়গা থেকে বেশি বেশি গাছ লাগানো, পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য অ্যাকচুয়ালি বিশেষ করে যে গাছ বৃক্ষরোপণ এটা আসলে বিশেষ ভূমিকা রাখে। আসলে আমাদের মাথায় রাখতে হবে যাতে উন্নয়ন বা ডেভেলপের নামে যাতে বেশি বেশি গাছ নিধন না হয়। না হলে অ্যাকচুয়ালি বিশেষ করে এখন যে পরিমাণে গাছ কাটা হচ্ছে বা যে পরিমাণে বৃক্ষ নিধন হচ্ছে সেটা আসলে খুবই হতাশাজনক। প্লাস হচ্ছে এখন তো অবশ্যই আপনারা সবাই জানেন যে বিশেষ করে জায়গার সংখ্যা কমে যাচ্ছে, জমির সংখ্যা কমে যাচ্ছে। তো একটা টাইমে দেখা গেছে যে এই পরিবেশ বিপর্যয় আমরা পড়তে পারি বা এই পরিবেশের হুমকির মুখে আমরা পড়তে পারি। সো আমাদের সবারই মাথায় রাখা উচিত, আমাদের সবারই আসলে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে বা আসতেছে নেক্সট জেনারেশন, তাদের কথা চিন্তা করা উচিত যাতে এই পরিবেশ সুন্দর থাকে, পরিবেশ ভারসাম্য বজায় রাখে। আর তা না হলে আসলে একটা টাইমে আমাদের এই পরিবেশ, এই সুন্দর দেশ পুরাটাই ধ্বংসের মুখে পতিত হবে আমার মনে হয়। সো হিট অফিসারের দেখা পাইলাম না, তবে তার থেকে অনেক কিছু জানার ছিল, বোঝার ছিল। এরপরও যতটুকু বুঝলাম যে আসলে নিজেরটা নিজেরই দেখতে হবে, নিজের ভালো থাকা, নিজের সেফ থাকার জন্য নিজেকে আগে অ্যাক্টিভ হইতে হবে, নিজের নিজের প্রতি <clears throat> আসলে সদাচরণ করতে হবে, নিজের স্বার্থের জন্য যাতে আমরা এমন কোনো কাজ বা এমন কোনো কিছু করব না যাতে আমাদের পরের প্রজন্ম বা আমাদের নেক্সট জেনারেশন তারা তার ক্ষতির সম্মুখীন হয়। সো বিশেষ করে আমাদের সবার উচিত বর্তমান সময়ে প্রচুর পরিমাণ গাছ লাগানো, তার বিকল্প নাই। বিশেষ করে এই একমাত্র গাছের বৃক্ষরোপণের মাধ্যমেই অ্যাকচুয়ালি আমাদের এই আবহাওয়া বলেন, আমাদের দেশ বলেন, এর পরিবর্তন সম্ভব। সো সবাই ভালো থাকবেন। এই সামার সিজনে সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, বেশি প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হবেন না। বয়স্ক এবং শিশু যারা আছেন তারা সাবধানে থাকবেন। আশা করি এই সময়টা বেশি দিন থাকবে না, একদিন এটা ঠিক হয়ে যাবে, হয়তো আর কিছুদিন এরকম থাকবে। তবে আশা করি বৃষ্টি হলে আবার সব আগের মতো হয়ে যাবে। সো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই এই সামার সিজনকে, এই গরমটাকে একটু কষ্ট করে একটু সয়ে নেবেন। অবশ্যই ভালো সময় আসবে, সুন্দর একটি দেশ পাবো আমরা। আর বেশি বেশি গাছ লাগাইতে হবে।